ভাইরাল একটা bedroom set,
Hundred percent quality full furniture পাবেন কিন্তু আশিক ফার্নিচার থেকে। দেখেন
হ্যাঁ হ্যাঁ পিঙ্ক কালার দিয়ে সলিড ফর্ম ইউজ করা,
চাইলে তুমি কালার চেঞ্জ করে নিতে পারবে।
যে কোনো কালার, ভিতরে ফিনিশিং হবো সেম টু সেম, ভিতরে বাইরে যদি সেম না পান আমি আপনার মাল ফেরত পাঠিয়ে দিবেন।
ও রে এটা আচ্ছা,
প্রত্যেকটা নব এই দামি নব ভাই, ছয় ফিট বাই সাত ফিট খাট, কিং সাইজের একটি খাট থাকবে, একটা চার পাল্লা বিগ সাইজের আলমারি থাকবে ভাই,
একটা খাট থাকবে, ওকে, একটা চার পাল্লার আলমিরা থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা ভ্যানিটি থাকবে, বসার জন্য টুল, একটি ওয়ার্ডরোব থাকবে।
দেখেন, আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
একেবারে ইউনিক মডেল একটা বেডরুম সেট আনছি, যেটা দেখতে পাচ্ছেন সব ভাইরাল একটা বেডরুম সেট। এটা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ও
এবং আমরা কিন্তু নতুন একটা ক্যাম্পিং রান করছি ভাই।
আচ্ছা আচ্ছা, কি ক্যাম্পেইন ভাই?
আমাদের ক্যাম্পিংয়ে এক মিনিট, ক্যাম্পিং রান করার আগে একটা ভিউয়ার্স শুনেন, যারা আশা করতেছেন এই ভিডিওতে গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দিব, তারা এই ভিডিও দেখবেন না, তারা চলে যান অলরেডি, আমার ভিডিও দেখার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে কি বলেন ভাই, সবাই তো গাড়ি ভাড়া ম্যাট্রেস এগুলো ফ্রি দিতেছে ভাই, কেমনে কি?
ভিডিও কি লিখে শুরু করলাম ভাই?
আচ্ছা আচ্ছা, বলে দেন।
আমি গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দেই না আগেও, এখনও দিব না, ভবিষ্যতে দিব না।
আচ্ছা ওকে,
কারণ ভাই ফ্রি উৎসটা কীভাবে আপনারা জানেন? আমি যদি একটা মানুষকে ফ্রি দিতে চাই গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি, তাহলে মিনিমাম বিশ হাজার টাকা খরচ আছে।
আচ্ছা
এই বিশ হাজার টাকা আমি মালের দাম যদি এক লাখ বিশ হাজার টাকা, ওইখান থেকে বিশ হাজার টাকা খরচ, তার মালের দাম আমার এক লাখ টাকা, তাহলে তার এই এক লাখ টাকার ভিতরে আমার আবার লাভের অংশ বাইর করতে হইব।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওইভাবে না তো, ওই কারণে কি করবো, তারা এমডিএফ যে জায়গায় ইউজ করে সে জায়গায় উডটেক্স ইউজ করবে না, কম্প্রোমাইজ করবে।
আচ্ছা, মানে কোয়ালিটি তারা কম্প্রোমাইজ করে। আচ্ছা আচ্ছা,
যে ব্যক্তি বলবে আমার সামনে, কোনো দোকানদার যারা করে আমার সামনে এসে প্রমাণ দেখাক বা আমি এমনি গাড়ি ভাড়া ফ্রি দিই, কোয়ালিটি ঠিক রেখা গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দিতে পারি, আমি ব্যবসা বাদ দিয়ে চলে যাবো এই এলাকাতে।
ওকে, আচ্ছা আচ্ছা, তার মানে
কারণ কি জানেন ভাই, আমি কেমনে বলতে ইন্ডাস্ট্রিতে এই অনলাইন ইন্ডাস্ট্রি হয়তো বা তারা আমার বয়স অনেক সিনিয়র, ব্যবসায়িক আমার আগে অনেক হয়েছে, কিন্তু অনলাইনে যে বিজনেস করা সর্বপ্রথম আমরাই, আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, আচ্ছা, আশিক ফার্নিচারে কিন্তু হ্যাঁ,
আশিক ফার্নিচার যারা চিনেন তো চিনেন, যারা না চিনেন তারাও জেনে নেন, ঠিক আছে।
আচ্ছা,
আর যাদের দেখেন এখন ইদানিং ভিডিও করতে, তারা অনেক আমাদের ধরতে গেলে জুনিয়র, মানে ব্যবসায়িক ক্ষেত্রে, অনলাইনে ব্যবসায়িক ক্ষেত্রে।
ওকে,
কারণ আমরা জানি একটা মাল কয়টা লাগে খরচ করতে, একটা মাল ডেলিভারি করতে খরচ কীভাবে কি, এসব জানি বিধে আমরা বলতে পারি যারা গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দিবে হান্ড্রেড পার্সেন্ট তারা কম্প্রোমাইজ করবে কোয়ালিটিতে, হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা চির সত্য ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, আশিক ভাই কিন্তু শুরু থেকেই গাড়ি ভাড়াও ফ্রি দেয় না, ম্যাট্রিক্স ডেলিভারি কিছুই ফ্রি দেয় না ভাই।
হ্যাঁ বা আমার কাছে যারা আসবেন একটা মাত্র আশা নিয়ে আসতে পারেন কোয়ালিটিফুল প্রোডাক্ট, সেইখানে যদি জিরো পার্সেন্ট আমি আপনাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট থেকে বঞ্চিত করি, তাহলে আপনারা যে কোনো পদক্ষেপ নিতে পারেন আমার প্রতি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে hundred percent quality full furniture পাবেন কিন্তু আশিক ফার্নিচার থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই আজকের একটু bedroom package আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
ভাই, আইটেমে থাকছে একটা ছয় ফিট বাই সাত ফিট খাট, কিং সাইজের একটি খাট থাকবে, একটা চার পাল্লা বিগ সাইজের আলমারি থাকবে ভাই,
একটা খাট থাকবে, ওকে, একটা চার পাল্লার আলমিরা থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা ভ্যানিটি থাকবে, বসার জন্য টুল, একটি ওয়ার্ডরোব থাকবে
দেখেন, আচ্ছা, এই হচ্ছে পুরো বেডরুম সেট।
ভাই, সাথে একটা সাইড বক্স থাকবে, সেটা আমার ফ্যাক্টরিতে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, খাটটা হচ্ছে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন ইউনিক একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট, এখানে পিঙ্ক কালার দিয়ে সলিড ফর্ম ইউজ করা, তোলা লাগানো নাই, অনেকে তোলা লাগে ইউজ করে, আমরা সলিড ফর্ম দিয়ে কেউ যদি, আর এখানে এক লিটার শিট দেওয়া গোল্ডেন, ঠিক আছে, এক লিটার শিট, কালারগুলো হচ্ছে ডোকো কালার, হেড সাইডে লেগ সাইড হবো সেম ডিজাইনই, এবং খাটটা কিন্তু সাইডে ফুল বক্স, এখানে কোনো বাটাম দেখা নাই, কিন্তু কোনো জায়গায় বাটাম দেখা, যে কোনো colour, white colour, gold colour, champagne colour, rose gold colour, pink colour, যাই চাবেন তাই দেওয়া যাবে।
ও রে, ডিজাইনটা দেখেন, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাক্রিলিক শিট দেওয়া আছে কিন্তু দেখেন এটা। আচ্ছা, ওকে, সেম ডিজাইন করা থাকবে কিন্তু এটা ফুল বক্স কিন্তু দেখেন এটা। আচ্ছা, চাইলে তো ভাই চাইলে তো ভাই কালার চেঞ্জ করে নিতে পারবে।
একটা সাইড বক্স থেকে যাবে, চার পাল্লার একটা আলমারি বিগ সাইজের, এবং ভিতরে ফিনিশিং হবো সেম টু সেম, কালারের ভিতরে বাইরে যদি সেম না পান আমি আপনার মাল ফেরত পাঠিয়ে দিবেন নগদে আমার মাল।
আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, চার পাল্লার একটা আলমিরা থেকে বিগ সাইজে কিন্তু করা এটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, ও রে ফিনিশিং কোয়ালিটি দেখেন এটা। আচ্ছা,
এবং যদি বলেন না ভাই আশিক ভাই আপনি ফেরত পাঠাবো, আপনার আপনার একটা মাল পছন্দ হলে রাখিয়া দিব, তা সম্ভব।
ওকে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আমার কথা হলো কি, আমি জানি আপনি যদি সৎ থাকেন না, আপনার কনফিডেন্স লেভেলটা অন্যরকম থাকবে ভাই, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, একটা ভ্যানিটি পাচ্ছেন, এখানে spot light, glass, acrylic sheet দিয়ে সম্পূর্ণ টপের উপর আবার গ্লাস, মিরর গ্লাস, এরপর সাতটা ড্রয়ার, নব বলে দেখেন আমাদের এখানে প্রত্যেকটা নব এই দামি নব ভাই।
এরপর একটা ভ্যানিটিটা আমরা দেখাই দেখেন, spot light, টপে গ্লাস করা থাকবে এখানে। আচ্ছা, ও দেখেন সবগুলো কিন্তু হাই কোয়ালিটি ভাই।
অন্য জায়গায় দেখবেন প্লাস্টিকের নব কিরকম গোল গোল নব, এরপরে দেখবেন এই হাই হ্যান্ডেল নর্মাল স্টিলে এস এস এ হ্যান্ডেলে পাইপ দেওয়া, কিন্তু আমাদের প্রত্যেকটা হ্যান্ডেল এই দামি হ্যান্ডেল, এই আড়াইশো টাকা করে পিস এক একটা হ্যান্ডেল।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যান্ডেলগুলো মানে এই দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
চাইলে কিন্তু আমি কম দামে দিতে পারতাম, আমি এই আড়াইশো টাকা তালা ইউজ না করে আমি চাইলে কিন্তু আপনার আড়াইশো টাকা তিনশো দশ টাকা ওই রাখি না,
পন আচ্ছা পঞ্চাশ টাকার তালাও চালে ইউজ করা যায় ভাই।
পঞ্চাশ টাকা তালা ইউজ করা যাবে। ওই এক চাবি দিয়ে দশটাতে তালা খোলা যায়, কিন্তু আমাদের এক চাবি ওই তালা দিয়ে ওই চাবি খুলতে হবে একটাই।
আচ্ছা আচ্ছা, দেখেন দশটা তালা খুলবে। আচ্ছা, একটাই খুলবে কিন্তু। আচ্ছা, এই হচ্ছে বেডরুম সেট আমরা দেখাচ্ছি আশিক ফার্নিচার থেকে।
হুম
তো আমি শুনছি আপনাদের কি একটা ক্যাম্পেইন চলতেছে ভাই।
আচ্ছা, আমাদের ক্যাম্পিংয়ে থাকতেছে একটা বাইক, একটা ফ্রিজ, একটা টিভি, একটা অ্যান্ড্রয়েড ফোন এবং দশজনের দশটি আইটেমে পুরস্কার রয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এটা রেফেলডোর মাধ্যমে হবে, কুপনের মাধ্যমে। যারা আমাদের কাছ থেকে ফার্নিচার কিনবে তাদের ভিতরে পনেরো জন লোক এই আইটেমগুলি পাচ্ছে।
আচ্ছা,
আর অনেকে বলতে পারে ভাই আপনি নিজেই বলেন গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি নাই, এই ইয়া ফ্রি নাই, তাহলে এই এই টাকা পাচ্ছেন, এই টাকা কি আপনার কোনো দাদা এসে দিয়ে দিচ্ছে?
ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে র্যাফেল ড্র কেমনে কি?
না, আমার কোনো দাদা দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই টাকা আপনাদের টাকা, আপনাদের টাকা আপনাদেরকে দিচ্ছি যে কোনো পনেরো জনকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আমার প্রতি মাসে আলহামদুলিল্লাহ যে পরিমাণ সেল হয় ওই অনুযায়ী যদি প্রত্যেকটা সেটের থেকে আমি এক হাজার টাকা করে রেখে দিই আমার লাভের অংশ থেকে, তবে কিন্তু এই টাকা, বা ধরেন আমার লাভের অংশতে দিলাম না, আমি আমি তো লোভী মানুষ, ধরেন হ্যাঁ আমার প্রোডাক্টের টাকাতে আমি এক হাজার টাকা রেখে দিই, তাহলে আমার ওই টাকা উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন,
তা এর মানে হচ্ছে কি, এই ফাঁক দিয়ে কী হলো ভাই, আমার ব্র্যান্ডিংটা হলো, আপনাদের সাথে পরিচিত হলো, দিন শেষে যারা বাইকগুলো পাবে তারাও হ্যাপি হলো, আর একটা অনুষ্ঠানও হয়ে গেল এই ফাঁক দিয়ে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, আশিক ভাই কিন্তু এর আগে আইফোনও দিছে, আমরা দেখছি কিন্তু আইফোন দিছে কিন্তু আশিক ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়েছি ভাই,
আপনারা পেয়ে যেতে পারেন বাইক, আর কি কি জানেন, অনেকগুলো পুরস্কার আছে কিন্তু।
অনেকগুলো পুরস্কার থাকবে। আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু আশিক ফার্নিচার, পেজটা ঘুরলে আপনারা দেখতে পারবেন ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, তো এই যে পুরো প্যাকেজ যেটা দেখালেন ভাই, দাম কত রাখতেছেন এটার?
হ্যাঁ ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল এক লাখ বিশ হাজার টাকা, ওই এক লাখ বিশ হাজার টাকা রাখতেছি।
ওকে, আচ্ছা আচ্ছা
আমার কাছে কোনো প্রকার ডিসকাউন্ট নাই। আমি চাইলে কিন্তু এক লাখ তিরিশ বলে এক লাখ দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লাখ বিশ বলতে পারতাম, কিন্তু আমার ওই বলার দরকার নাই, কারণ আমার পেজটা আলহামদুলিল্লাহ আপনারা যারা ঘুরবেন ঘুরলে বুঝতে পারবেন আমি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, আমাদের সার্ভিস সম্পর্কে আর আমাদের ব্র্যান্ডিং সম্পর্কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তাই সবাই চলে যাবেন আমাদের ফেসবুক পেজ আশিক ফার্নিচার, আর এই বেডরুম সেটটা কিনে ফেলবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে।
ওকে
অর্ডার করার পসিবল একবারে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পারেন এই নাম্বার ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা, ফার্নিচারটা পছন্দ হলে স্ক্রিনশটে পাঠিয়ে দিবেন, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পাওয়ার পর।
ওকে,
অনেকে বলে ভাই ইদানিং তো ভিডিওতে দেখতেছে একটা অগ্রিম দেয় না, আপনি পাঁচ হাজার টাকা, আপনি কোন ব্যক্তি ভাই আপনাদের পাঁচ হাজার টাকা দিতে হইব?
আচ্ছা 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 ভাই, আমি বলি এখানে আপনার ধরা খাবেন না, যদি ভিডিও কল আশিক ভাইকে দেখে নেন অথবা আশিক ভাই শোরুম দেখে নেন, সেক্ষেত্রে ধরা খাওয়ার কোনো চান্স নেই কিন্তু।
হুম হ্যাঁ হ্যাঁ ধরা খাওয়ার কোনো চান্স নাই। আপনারা অবশ্যই পেমেন্ট করার আগে আমার সাথে ভিডিও কল দেখে তারপর অর্ডার করবেন,
অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, দেখবেন নাই কিন্তু। আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন, এরপরে অ্যাডভান্স করবেন, তাহলে প্রতারিত হওয়ার কোনো কিন্তু অপশন নাই।
অপশন নাই।
তো এই হচ্ছে পুরো প্যাকেজ পাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকায় আশিক ফার্নিচার থেকে কিন্তু।
হ্যাঁ,
একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের শপের নাম আশিক ফার্নিচার, ঢাকা উত্তরা উত্তরখান মাজার, শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপটি ভাই।
ওকে বেশ, অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তোমরা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তার কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
ভিডিও।